ছাই হওয়ার ঈদ ভিজবে সেদিন বদরের বরষে, শহীদের রক্তেরা মেঘ হয়ে জমতে থাকে আরশে।
শরীফ ওসমান হাদি এটা এখন আর কোনো ব্যক্তির নাম নয়, এটা বিপ্লবের এক জ্বলন্ত প্রতীক। অন্যায়কে প্রশ্ন করার, ফ্যাসিবাদের চোখে চোখ রেখে দাঁড়ানোর এবং নির্ভীক চিত্তে সত্য উচ্চারণের এক সাহসী নাম।
আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর, আমি চির উন্নতশীল।
জুলাই বিপ্লবের অস্থির দিনগুলোতে যখন মানবিকতা ছাপিয়ে আতঙ্ক আচ্ছন্ন করে ফেলেছিল মানুষের বিবেককে, তখন হাদি হয়ে উঠেছিলেন দৃঢ়তার অবয়ব। মঞ্চে কিংবা মাইক্রোফোনের সামনে তার কণ্ঠে ছিল না বিন্দুমাত্র জড়তা, দৃষ্টিতে ছিল না অনুপরিমাণও ভয় বা সংশয়। তিনি বিশ্বাস করতেন সত্য বলার ঝুঁকি আছে ঠিকই, তবে নিশ্চুপ থাকার দায় আরও ভয়াবহ। আধিপত্যবাদ ও শোষণের বিরুদ্ধে চলার পথে অবিচল থেকে লালন করেছেন ন্যায়ের ওপর দাঁড়ানো এক নতুন বাংলাদেশের স্বপ্ন। সেই বজ্রকণ্ঠকে থামিয়ে দিয়েছে আততায়ীরা। শিক্ষাজীবন থেকেই রাজনৈতিক ও সাংস্কৃতিক নানা কর্মকাণ্ডে সম্পৃক্ত থেকেছেন নলছিটি থেকে উঠে আসা এই যুবক। ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করা ওসমান হাদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়ে চলে আসেন রাজধানী ঢাকায়। বিশ্ববিদ্যালয় পড়া অবস্থায় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনে যুক্ত থাকলেও কোনো রাজনৈতিক দলের সক্রিয় দেখা যায়নি তাকে। মূলত চব্বিশের জুলাই অভ্যুত্থান তাকে তুলে আনে রাজনীতির মঞ্চে। জুলাই গণঅভ্যুত্থান এবং পরে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে গড়ে ওঠা আন্দোলনে ওসমান হাদি ছিলেন সামনের সারির সাহসী যোদ্ধা। জুলাই অভ্যুত্থানে রাজধানীর রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। জুলাই শহীদদের অধিকার রক্ষা, আধিপত্যবাদ বিরোধী অবস্থান ও ন্যাশনাল অ্যান্টিফ্যাসিস্ট ইউনিটির ব্যানারে রাজপথে সবসময়ই সক্রিয় ছিলেন তিনি। গণঅভ্যুত্থানের অভিজ্ঞতা ও দাবির ভিত্তিতে তিনি সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম Inkilab Manch প্রতিষ্ঠা করেন। সংগঠনটির লক্ষ্য ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফভিত্তিক রাষ্ট্রব্যবস্থা কায়েম। এই মঞ্চ ছিল নিপীড়িত মানুষের আশ্রয়, ক্ষুব্ধ তরুণদের কণ্ঠস্বর, আর ওসমান হাদি ছিলেন সেই কণ্ঠের ভাষ্যকার। তার মুখ থেকে বের হওয়া শব্দগুলো ছিল আগুনের গোলার মতো, কিন্তু সে আগুন পোড়ানোর জন্য নয়, অন্ধকারকে আলোকিত করতে। তিনি বারবার বলেছেন, ভয় পেলে চলবে না, ইতিহাস ভীরুদের ক্ষমা করে না। শত হুমকি, শত্রুর ভয় কিছুই তার সাহসকে দমাতে পারেনি।
বারবার বলেছেন, বুলেট ছাড়া কেউ আমাকে থামাতে পারবে না।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না।
সত্যি সেই বুলেট তার মস্তিষ্ক ভেদ করে রক্ত ঝরিয়েছে বাংলাদেশের বুকের ওপর। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে সরকার পতনের আন্দোলন এবং Inkilab Manch এর মুখপাত্র ওসমান হাদির কর্মকাণ্ড দেশ বিদেশে ব্যাপকভাবে প্রশংসিত হয়। অল্প দিনের মধ্যেই ওসমান হাদি দেশের মানুষের কাছে একজন পরিচিত মুখ হয়ে ওঠেন। যদিও হাদিকে কখনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে দেখা যায়নি। মূলত জুলাই আন্দোলন সামনে রেখে হাদির নামটি জনতার সামনে ধীরে ধীরে পরিচিতি পায়। এছাড়া তার প্রতিষ্ঠিত Inkilab Manch এর বিভিন্ন কর্মসূচি এবং মাঠে ময়দানে ও টিভি টকশোতে আগুন ঝরা বক্তব্য দিয়ে তিনি একসময় জনতার কাছে বড় এক তরুণ বিপ্লবী হয়ে ওঠেন।
তাদের নেতৃত্বে চূড়ান্ত একটা বিপ্লব ইনশাল্লাহ হবেই। আমরা সেই চূড়ান্ত বিপ্লবের প্রস্তুতি নিচ্ছি।
প্রথমে তিনি Inkilab Manch এর মুখপাত্র ছিলেন, এরপর সামাজিক সাংস্কৃতিক সংগঠনের আহ্বায়কের দায়িত্বে আসেন। হাদির বক্তব্য শুনে তরুণদের মধ্যে অনেকে তার অনুসারীতে পরিণত হন। এভাবে ওসমান হাদি হয়ে ওঠেন জনতার বিপ্লবী মুখ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ারে আর এভারকেয়ার থেকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরের পথে সঙ্গে মিলেছে কোটি মানুষের ভালোবাসা ও প্রার্থনা। কিন্তু বীরের পথও একদিন শেষ হয়ে যায়। যখন সৃষ্টিকর্তার ডাক তাকে নেওয়ার জন্য আসে, হাদি নিজেও চেয়েছিলেন শহীদি মৃত্যু। এক সংবাদ সম্মেলনে হুঙ্কার দিয়ে বলেছিলেন, আপনাকে যদি হত্যা করা হয়, কিন্তু সেই রক্তের বিনিময়ে শহীদি মৃত্যুতে যদি নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন, আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ আপনার জন্য নামাজে প্রার্থনায় শুধু দোয়া করবে।
জীবনে তো পাপ আমাদের সবারই আছে। হয়তো আমার প্রচন্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহ তোমার মাফ করে দিতে পারে।
গতানুগতিক রাজনীতির বাইরে এসে জনগণের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনে চা সিঙ্গারা আড্ডার মতো ব্যতিক্রমী কর্মসূচির আয়োজন করে আলোচনায় আসেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত দুর্বলতার সমালোচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন। এছাড়া দেশে গতানুগতিক পুরনো ধারার রাজনীতির কঠোর সমালোচক ছিলেন। তার মতে, পুরনো ধারায় রাজনীতি করে কেউ ক্ষমতায় এলে তারা বেশি দিন টিকতে পারবে না। হাদির মৃত্যুর খবর নিশ্চিত করে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, বিপ্লবী রক্তে উজ্জীবিত তরুণ নেতা ওসমান হাদি ছিলেন প্রতিবাদের এক আইকন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে এই হৃদয় বিদারক সংবাদটি জানিয়েছেন।
তার কর্মের মধ্য দিয়ে তিনি শুধু প্রতিবাদ নয়, দেশপ্রেম, ধৈর্য ও দৃঢ়তার অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন।
ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন।
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা।
Views Bangla.